এই যে পালং শাক তোলা হয়ে গেছে, আমার ইচ্ছে করে যে এখনই কাঁচা খেয়ে ফেলাই না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
একটু খাইয়ে দেন।
কি সুন্দর শাক। এই যে আপুর হাতে পাট শাক, আমার হাতে পালং শাক। আইসা পড়েন আপনারা যার।
এই দেখেন নুপুর হচ্ছে এক গাঠি তুলছে। কি গো নুপুর, এক বস্তা হইব নি শাক?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের রাস্তা থেকে স্টার্ট করা। প্রচুর রোদ, রোদের জন্য তাকানো যাচ্ছে না। আর এই যে সুন্দর সুন্দর বাইরে কালা হয়ে গেছে, এত রোদ আর এত গরম। গরম যাই হোক বাতাস আছে, কিন্তু প্রচুর রোদ। বাড়ি থেকে বের হইলে আর কি অনেক রোদে, তবে আমগো উঠানো অনেক রোদ, বাড়িতে গাছ গাছলা ছোট ছোট, এই জন্য। তো যাওয়ার সময় হয়ে গেছে, ভিসা টিকিট সব ওকে হয়ে গেছে, একটু পরেই হচ্ছে চলে যাব। তো কটা শাক তুলে নেওয়া যায়, যেহেতু বাসায় লোক আছে। আর আমরা যে কয়দিন ধরে আসছি, আজকে কয়দিন ধরে আসলাম আমরা?
আসতে না এই দিনকে সকালে।
ঈদের দিন আসছি, তো আজকে কিন্তু 9 দিন হয়ে গেছে অলরেডি। 9 দিনে একদিনও হচ্ছে শাক খাইতে পারিনি, মানে এই ভাইয়ের ঘরে দাওয়াত, ওই ঘরে দাওয়াত, ওই জায়গায় সেই জায়গায়, খাইতে খাইতে শাকই এখনো খাওয়া হয়নি। তো চিন্তা করলাম যে যাইতেছি গা, তাহলে করে শাক তুলে নিয়ে যাই। এজন্য যে ভাইয়ের বউ, তারপরে যে চাচাতো বোন, তিনজনে আসছি। যে মা বলতেছে রোদের ভিতরে যাওয়া লাগবে না, আমি তুলে না দিমনে। তাই আমি বললাম না, আমাদের একটু ভিডিও করা হবে, শাকও কটা তোলা হবে, এজন্য হচ্ছে বের হলাম। তো কি শাক তুলি সাথে থাকেন। আর দেখছেন আমাদের মেয়েদের যে নিজস্ব কোনো বাড়ি নেই, এটাই হচ্ছে তার প্রমাণ। মানে এক সময় বাবার বাড়ি, যেই বাড়িতে আমাদের শৈশব কৈশোর কাটানো, ছোট থেকে বড় হওয়া, সেই বাড়ির এই মেহমান হয়ে গেছি। এখন মেহমান হয়ে আসি, আবার 2-4 দিন থাকার পরে মেহমানের মতো চলে যাই। তো পরের বাড়িতে গেলে পরে বলে যে পরের বাড়ির মেয়ে, আর বাবার বাড়িতে আসলে যে পরের বাড়িতেই চলে যাব। তো আমাদের আসলে নিজস্ব কোনো ঘর বাড়ি নাই, তাই না নুপুর? দেখছেন এত কষ্ট করে মানে এত কিছু করে, তারপরও কিছু হইলে কিন্তু খালি হাত পায়ে ঠাই হয় এক জায়গায়, ঠিক না নুপুর?
হুম হুম।
আমাদের মেয়েদের মানে কোনো নিজস্ব কোনো কিছুই নাই। এজন্য আমি যেটা মনে করি যে প্রত্যেকটা মেয়ের মানে নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজে কোনো একটা কিছু করা উচিত। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে বা সবার আগে দেখে নিতে পারেন। তো চলেন কোন খেতে যাই, কি শাক তুলি, সাথে থাকেন। তো ওই যে শাক খেতে চলে আসছি, বোথা শাক, তারপরে হচ্ছে খুট্টা শাক, প্রচুর শাক দেখেন। তারপরে যে পালং শাক, পাট শাক, এক খেতে সব রকমের শাক দেখাই দিই ভালো করে।
এই দেখেন আমাদের এক খেতে হয়েছে অনেক রকমের শাক। নূপুর চাচা তো নূপুরকে নিয়ে আসছি ভাইয়ের বুকে, যে একা তো আর তোলা সম্ভব না, আর বেশি নিমু না, অল্প কাটাই নিমু। এই দেখেন এই যে পালং শাক, তা হ্যাঁ, এটা হচ্ছে পালং শাক না, এই যে খুট্টা শাক, ওই কোনো পুরো যে পাট শাক ওই যে না।
এই যে পালং শাক, এই যে খুঁটটা শাক, ওই যে পাট শাক।
তারপর হচ্ছে দেখেন এই যে আমাদের চকে কিন্তু এখনো কারো খেতে হচ্ছে পাট শাক হয়নি, সবাই বুনছে, বাট আমাদের হচ্ছে সবার আগে বুনছে, যেগুলো বড় হয়ে গেছে গা। সকালে মা তুলে নিয়ে পাক করছে কয়টা, ভালোই লাগলো। পাট শাক তো এই বছর আর খাই নাই, কে নিয়ে যাবো আজকে কয়টা। তো বাড়িতে যে যে 8-9 দিন ধরে আসছি, মানে শাক যেই ফেভারেট, ঢাকাতেও আমি 3-4 দিন শাক না খাইলে আমার মন কেমন যেন হয়ে যায়। তারপর আবার শাক কিনে আনাই শাওনকে দিয়ে, বা আমি রাস্তায় যাই, শাক না খাইলে হচ্ছে আমার কাছে ভালো লাগে না একটু। তো 7-8 দিন ধরে আইছি, বাড়িতে এত শাক তো খাওয়া হয়নি, কিভাবে খাবো? মানে এই ঘরে ওই ঘরে দাওয়াত, আর ঈদের সময় সব ঘরে মেহমান থাকে, এই ঘরে ওই ঘরে খাইতে খাইতে সময় জায়গা। তো খেতে খেতে আমাদের যাওয়ার সময়ও হয়ে গেছে। তো আজকে চলে যাব, এজন্য ভাবলাম যে কটা শাক তুইলাই নিয়ে যাই, বাসায় যেই পাক করে খাবো। দেখেন তো এখন হচ্ছে তুলবো পাট শাক উঠানো ফুল আর লাগবো না, এত টাইম না নিম না, ইস অনেক হয়ে গেছে। এই যে পালং শাক তোলা হয়ে গেছে, আমার ইচ্ছে করে যে এখনই কাঁচা খেয়ে ফেলাই না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
একটু খাইয়ে দেন।
আল্লাহ রে, আবার এমনি পারাইতে গরুর মতো।
ওই
এই যে এখন হচ্ছে
দেখেন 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 কি সুন্দর শাক, দেখেন দেখেন আপনারা, অনেক সুন্দর শাক।
কথা কও।
ইচ্ছা হলে খাইতে ইচ্ছা করলে আইসা বসেন, আইসা পড়েন এই জায়গায়, আমরা রান্না করে খাওয়াবেন আপনাদের।
ওরে খাইতে ইচ্ছে করলে পরে না বাইরে রান্না করে খাওয়াইবো। যে পাট শাক, এত সুন্দর শাক, টাটকা সব।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামে থাকলে হচ্ছে মানে সব রকমের খাবার আর কি টাটকা খাওয়া যায়, তারপরে গাছের জিনিস না, আর ব্যস্ত নিলেই তো মেডিসিন।
হুম হুম, সব টাটকা, কোনো বাট। হ্যাঁ,
তো আমরা কিন্তু সারা বছরেই মানে গ্রামেরটাই বেশি খাওয়া পরে, আমাদের বাড়ি থেকে পাঠানো হয়, তারপর ইতিগো বাড়ি থেকে আনে, ইতিগো বাড়ি থেকে তো কদিন পর পরই আনে, অনেক খাওয়া হয়।
খবর চালু আছে, কয়টা করে দেবে।
তো এই দেখেন পাট শাক হচ্ছে এক গাঠি তুলছি, কত সুন্দর শাক বুঝছেন। তো এখন হচ্ছে বাসায় চলে যাব।
এই যে দেখেন গাইস, দেখেন কি সুন্দর শাক।
নুপুর
এই যে আপুর হাতে পাট শাক, আমার হাতে পালং শাক। আইসা পড়েন আপনারা, যার যার খাইতে ইচ্ছা করে আইসা পড়েন।
নুপুর হচ্ছে দেখেন, দেখেন নুপুর হচ্ছে এক গাঠি তুলছে। কি গো নুপুর, এক বস্তা হইব নি শাক?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুস্বাদু খাবার।
একটা ছবি তোলে, ওই যে ওই সাইডে দেখাই দিছিলাম না,
রেডি,
বুঝছে?
তিনটা চলছে। গাইস এখন তারা যাচ্ছে গা বাড়িতে, শ্বশুর বাড়ি।
মানে গোড়া ফালায় নিলে ই কম হইবা, রেডি সুন্দর করে।
না কমবো কমবো নাহলে
এই যে এই কিন্তু এই যে আমাদের গেন্দারি ক্ষেত এখনো হয়নি আর কি, চারা গাছ।
এখনো ছোট ছোট, বড় হইলে আপনাদের শেয়ার করা হয়।
মানে শাক তোলা হয়ে গেছে, এখন আছে মম একটু দেন নিয়ে দিই বাবা, এতক্ষণ করে আসছিলেন, তোমার তো পাওয়াই যায় না শোনা। ধরো
ছোট ছোট
যাইস না কিন্তু কোনো জায়গায়, যাবো কেন এখানে? ধুন্দুল গাছ দেখ, একটু একটু গাছ মানে হওয়া পায় ওইসে হেয়াতে ধুন্দুল হয়ে গেছে। কালকে কিন্তু অনেকগুলো ছিঁড়ে নিছে আমি। এই দেখেন এই ধুন্দুল গাছ কিন্তু একবারে ছোট ছোট, এই যে পুরা ঝাঁকা দিছে, তাও কিন্তু দিছে হাইব্রিড, মানে চারা হইলেই হচ্ছে ধুন্দুল হয়ে যায়। কালকে অনেকগুলা ছিঁড়া নিচ্ছে আর কি। এই দেখেন এই হচ্ছে আমাদের উস্তা গাছ, করল্লা গাছ আর কি। তো এই যে ঝাঁকা দিচ্ছে, তো এখান থেকে হচ্ছে কটা করল্লা ছিঁড়া নিব, কাইটটা নিব আর কি। কাছে নিয়ে আয় একটা। এই যে হচ্ছে উস্তা না, এগুলো করল্লাই উস্তা কিন্তু হয় ছোট ছোট একবারে, যেগুলো নষ্ট হয়ে গেছে। কাঁচি আনতে গেলাম না সাদিয়া রে, সাদিয়া কাঁচি নিয়ে আহো। ওই যে নিচে একদম ঝাঁকা হয়েছে নিচে আর কি। এই যে কেটে লেছি, ছোট ছোট কিন্তু অনেক বড় হবে এখনো। হ্যাঁ আম শাক ছিঁড়তে এসে হচ্ছে আম।
এটা এমনি পড়ে গেছে গা।
সাদিয়া দুই তিনটা আম পার ডাইল দাঁড়ান দেখে তুলি।
কয়েকটা পারমুনি লাগো পান না।
আর একটু লম্বার দরকার আছিল, আর একটু লম্বা লাগতো না সাদি?
এই দেখেন কি সুন্দর সুন্দর আম। এই সম্ভব এই জায়গা বড়, ওদিকে যান কি হবে।
আল্লাহ ছোট না, বড় কোন জায়গায়?
এই যে এই যে এই যে বড়টা, এই যে বড়টা, এই যে এই যে এই যে এই যে একটা, এই যে একটা।
আল্লাহ মনে হয় একটু ডাইলেন দেখাইবো, বেশি এপারে লাভ নেই, এপারে যাতে।
এই চা পারিস না।
তো এই যে দেখেন আম পারছি কটা, আমগো ঘরেও তো কত আম পর, আম গাছ দুই তিনটা পারবো।
দেখেন কি সুন্দর সুন্দর আম।
এই যে হচ্ছে দেখছেন আম পারে দেখা যায়।
এ আর পারিস না, মিষ্টি আচ্ছা
হ্যাঁ।
এই হচ্ছে নুপুরের লাউ শাকের বাগান নাকি? নুপুর তো ভালো লাউ শাক হয়েছে, বুন বা হাতে খাওয়ার তো হয়, তুমি কারণে।
হ্যাঁ
এই দেখেন আমাদের নুপুর বেগম কি সুন্দর লাউ গাছ লাগাইছে মাশাল্লাহ। লাউ হয় নাই নুপুরে, এখন তোর লাউ ধরে নেই।
লাউ ধরে না,
এ কি নতুন গাছ নেই?
না গাছ পুরনো হয়ে গেছে, লাউ ধরে না, হয় না
লাউ কি আগে হয় নাই? আগেও হয় নাই? আয় কি কয়, তো বেড়া গাছ নেই,
কইতে পারি না। লাউ হয়েছে ধরছিল, কিন্তু ওই যে না পোকায় ধরে নষ্ট।
খাইতে পারো না একটাও? ও থাক, শাক তো খাওয়া যাবে যে পাশ আছে। সাদিয়া একটু এদিকে আইবো না? নুপুরের সাথে সাথে আমিও আসছি ছেড়ার জন্য।
ইয়া এডি মনে হয় তাহলে ওই গাছ না রে নুপুর, হাইব্রিড চিত্তে অনেক লাউ ধরে, ফুটতে ধরে।
খাবেন?
রোদ কাহাকে বলে, কত প্রকার কি কি গ্রামে আসলে বোঝা যায়। ঢাকা রোদ কিন্তু বোঝা যাবে না রুমে থাকলে না। এই হচ্ছে যে লাউ শাক কাটা হয়ে গেছে, নুপুরের গাছের লাউ শাক,
সাদের লাউ বানাইলাম ওরের গুগুডুগি।
সাদের লাউ। নুপুর কামের হয়ে গেছে, নুপুরের লাউ শাক বাইরে হয়ে গেছে। এই দেখেন এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ হয়েছে, মরিচ হয়েছিল এই বিড়ায় খুব কোনবার গেছে না, আল্লাহ রে।
পাতা দেখা যায় না মরিচের।
আমগো মনে হয় শরীয়তপুরের ভিতরে এমন কোনো মানুষ ছিল না যে গাছের মরিচ না খাইছে, বট গাছের মতো আসছিল। এটি হয়েছে আবাতি আবাতি হন্তরি হয় হয়েছে ফুল।
বাতি হয়েছিল, বাতি যে কেন নিয়ে যায় জানো কি?
খাইবেন খাইবেন।
আমি তো সিরা কেন করে দিলেন জানি কালকে দেখে
এই যে একটা মরিচ দিলাম, এগুলো হচ্ছে একদম ফুল করা আবাতি। শুকনা মরিচ রোদ্রে দিচ্ছে। মরিচ কি বড় বড় একটা মরিচ, মরিচ নিয়ে যাম ভাঙ্গাইয়া 2-3 কেজি নিয়ে গেলে অনেক দিন খাওয়ান যাব। এটি এবারে না রসুন,
হ্যাঁ
ভেন্ডি হয়েছে খেতে, ভেন্ডি, মিষ্টি কুমড়া, ডাটা, শুকনো মরিচ, করলা, কাঁচা মরিচ, পাট শাক বর্ষা ওটার ভিতরে শাক একটু হয়ে গেছে কতটি পাট শাক, লাউ শাক আর পালং শাক।
নাইকা
নিমুনা নিমুনা, তারপরও দেখেন এক দুই করতে করতে কিন্তু বস্তা একটা হয়ে যায়। এখন আবার গাছে কলা রয়েছে, কাঁচকলা হয়েছে অনেক, তো আব্বার বললাম দুই ফোনা কাইটে দেন, কাঁচকলা কাটতে গেছে আব্বা। বস্তার ভয়ে কই কিছু নিমু না নিমু না, তারপরও টুকটাক করতে করতে কেমনে যে বস্তা হয়ে যায়। আর সব হচ্ছে আমাদের বাড়ির গাছের, তো এই জন্য আরো টুকটাক করে হচ্ছে নেওয়া হয়। আর এবার আমার রসুন নাই, রসুন শেষ হয়ে গেছে। রসুন যেই হালাসালা করে খাই এবার শেষ হয়ে গেছে আগে, এই জন্য রসুন নিয়ে যেতেছি অনেকগুলো। না বড় আগে রসুন দি বড়
হাকি কাগজ তুমি
কাঁচকলা গাছ হ্যাঁ, ওই পাট পালং শাক কটা কাগজ বস্তা একটা হয়ে যাবে।
জামা করা
আমের করা তো নিছি কটা গাছ থেকে কেটে নিয়ে আসছি। গাছটি বস্তা নিয়ে আর আগে যা, গাছটি বস্তা হয়ে গেছে বরিশাল গাছটি বস্তা। আর কত আমার তুই যা যাবি কবে? সোমবার দিন। 6টা।
পড়ালেখার প্রতি কোনো নেশা আছে? সারে দুই দিন ফোন দিয়ে লাইছে, খালি খেলার নেশা।
খেলাধুলা অনেক কিছু,
খেলাধুলা অনেক কিছু, পড়ালেখা না করে খেলাধুলা করে লাভ হইব কি?
অবশ্যই লাভ।
জান্নাত রেডি হয়ে গেছি আমরা। জান্নাত ঢাকা যাবা? জান্নাত এই পোশাকে যাবি? চলো।
আসলে যে পিছে
জান্নাত নতুন পোশাকে ঢাকা যাবে।
আগে কাটতে না তোমার আলাদা আলাদা কেন হলে
এই যে এই বলদের গাছটি মাইসে টাইনা না নে, এখন আবার নিতে হইব কইরা।
ছিড়বো এটা।
আমার কাপড় চোপড় পাওয়ার একটু সব কাপড় চোপড় আমার বোরখা থুয়ে গেলাম দুইটা থ্রি শাড়ি মারি ব্যাগে। শাওনের এই গাঁটটি বস্তা ব্যাগ, এই এই একই মাইসে টাইনা নেই খেলুন নেয়া।
কি পানি মনে করতে পারে
এই হাত পাতা রোহন দুগা দুড়া মিডা কুমোর ছোট ছোট।
থাক, কান্দিস না, যা।
আচ্ছা জায়গা
সাথে মানে যাস না।
এনেপুর জায়গা তো কবে যাইবা?
জায়গা দি
মুশফিক ঠিক নিয়ে যাও আপনি কাপড় চোপড় বেড রেডি মেডি করে রাখি, সোমবার
হ্যাঁ জায়গা
জায়গা। হ্যাঁ
থাক, কান্দো না, থাক বাবু, কান্দো না। মানুষ খাইছে, চিপ কিনা খাইছে।
তোর তো খুব নাই, তুই বুঝবি কেমন? খুব আছিস তোর? হ্যাঁ থাকলে তো নিতেই খোঁজ খবর।
হ আছে।
যাও মুশফিকা কান্তাছে। ওই সাইডে যাত্রাবাড়ির গাড়ি কোন? এই তো মনে হয় এখানে।